আর চট্টগ্রামের মধ্যমণি আগ্রাবাদত অবস্থিত yamaha র অত্যাধুনিক showroom motorcycle gallery আর বাইকার ভাই ব্রাদার লই যাচ্ছে এক অসাধারণ অভিজ্ঞতা। দুইতলা বিশিষ্ট এই showroom ত রয়েছে বাইকের বিশাল কালেকশন। এছাড়া আর দুই তলাত রয়েছে ওয়াইআরসি কর্নার, যেটা বই আর বাইকার ভাই ব্রাদার আড্ডা দিতে পারবেন, কিছু ইনডোর গেমসও খেলতে পারবেন। তো আইও ননানারা আর showroom এর ভিতর কেন দেখালে আনি।
আপনারা কিন্তু দেখছেন Curious Biker. তো বাইক showroom এ ঢুকতেই yamaha র জনপ্রিয় সিরিজ এফজেড সিরিজের দুটো motorcycle পেলাম। সেই সাথে এখানে দেখতে পাচ্ছি আমার আরেকটা জনপ্রিয় মডেল ফেজার। আমার বাম পাশে রয়েছে M T version one, version two, F Z X, সেই সাথে yamaha র বর্তমানে সবচাইতে hot cake Yamaha F Z S F I version four. showroom এ দ্বিতীয় তলায় আছে ওয়ারসি কর্নার, যেখানে ওয়ারসির বাইকাররা সহ চট্টগ্রামের সকল বাইকাররা কিন্তু এসে এখানে আড্ডা মারতে পারবেন। সেই সাথে এখানে আছে টেবিল সকার, ক্যারাম বোর্ড খেলার মতন সুবিধা।
আমরা aci motors biking community নিয়ে অনেক কাজ করে থাকি, চট্টগ্রামেও তার ব্যতিক্রম নয়। চট্টগ্রামে যত বাইকিং কমিউনিটি আছে ম্যাক্সিমাম ভাই ব্রাদারকে নিয়ে আমাদের লাস্ট প্রোগ্রাম গেল চট্টগ্রাম বাইকার্স মিট। শুধু বাইক বিক্রি করি না, বাইক বিক্রির পাশাপাশি বিভিন্ন ধরনের বাইকিং অ্যাক্টিভিটিও করি। তার পাশাপাশি বিভিন্ন ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিও করি, যেমন শীতার্তদেরকে কম্বল বিতরণ, রমজানে ইফতার বিতরণ, বন্যার্তদেরকে ত্রাণ বিতরণ। সবাইকে অনুরোধ থাকবে আমাদের এই showroom টা ভিজিট করার, showroom এ এসে এক কাপ কফি হলেও খেয়ে যাওয়ার।
চট্টগ্রাম ওয়ারসি শুধু বাইকের সাথে না, সামাজিক কাজেও সবসময় এগিয়ে থাকেন। আমরা লাস্ট এক বছর একশো ষাটটার মতো অ্যাক্টিভিটি করেছি, তার মধ্যে আশিটাও আমরা সামাজিক কাজ করেছি। ঈদের সময় নতুন কাপড়, নতুন বছর উপলক্ষে নতুন কাপড় দিয়েছি এবং পথ শিশুদেরকে নতুন কাপড়, নতুন বই আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা ওয়ারসিতে জয়েন করতে যাচ্ছেন, আপনাদেরকে আমি বলবো যে আসেন আমাদের এই motorcycle Gallery দোতলায়, আমরা একসাথে চা আড্ডা দিব, ওয়ারসি চিটাগংয়ের সাথে থাকবো।
আমি কাজী মোহাম্মদ জসিমউদ্দিন, স্বত্বাধিকারী, Motorcycle Gallery, Yamaha dealer, Chittagong. Aci মোটরসের সাথে আট বছর পার হয়ে আল্লাহর রহমতে সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছি। একটা ডিলার হিসেবে আমি খুবই গর্বিত। আমি সব সময় আনন্দের সহিত কাস্টমারের কাছে যাই। আমার showroom কে আমি আমার মতো করে কোম্পানির রুল অনুযায়ী আমি সাজিয়েছি। সবাইকে সার্ভিস দেওয়ার জন্য আমার টিম সবসময় রেডি, সার্ভিস টিম এবং সেলস টিম। আপনারা ইনশাল্লাহ আসবেন। চিটাগাংবাসীর জন্য নতুন নতুন আমাদের মডেল aci motors সবসময় নিয়ে আসে। আমাদের নিত্য নতুন মডেলগুলো আপনারা পাবেন। সার্ভিসের জন্য কোনো প্রবলেম না, অনলাইনও আছে, আমরা সার্ভিস প্রোভাইড করবো ইনশাল্লাহ।
বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন Curious Biker ডট কম। আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।